ফুল বিক্রি করো কেন? লেখাপড়া করো না তুমি?
আগে পড়ছিলাম, এখন বেশি না। ঈদ মার্কেট করবো কি ফুল বেচতেছি।
আমি ফুল বিক্রি করবো, তুমি আমার ফুলগুলো কিনবে?
ঠিক আছে।
এখানে 13টা ফুল রয়েছে, কত দিয়ে কিনবে বলো? হ্যাঁ,
হ্যাঁ গোলাপ কিনবে একটা নাও, একটা গোলাপ নাও।
গোলাপ ফুল বিক্রি করো।
হ্যাঁ
তোমার এই ফুল কত?
10 টাকা।
10 টাকা। আমার কাছে তো টাকা নাই ভাইয়া, এমনিতে একটা ফুল দিবা?
না একটা নাও, বেচতে পারি না
হ্যাঁ ভাইয়া,
আজকে, বেচতে পারি না, আরেকদিন দেবো। আজকে একটা নাও। নাও
আজকে বেচতে পারোনি?
না,
আমার কাছে তো টাকা নাই আজকে ভাইয়া।
এই ভাইয়ের কাছে নিয়ে যাও।
এই ভাইয়ের কাছে নিয়ে দেবো। কোনো ফুল বিক্রি হয়নি তোমার আজকে?
আজকে যে 5-6 বেশি
5-6টা বিক্রি করছো। কয়টা ফুল নিয়ে আসছো এখানে?
না, আছে 13,
13টা ফুল আছে। মানে 5-6টা বিক্রি করে এখন কয়টা আছে তোমার এখানে?
13টা আছে।
13টা ফুল। ফুল বিক্রি করো কেন? লেখাপড়া করো না তুমি?
আগে পড়ছিলাম, এখন বেশি না। ঈদ মার্কেট করবো কি ফুল বেচতেছি।
তোমার নাম কি?
হৃদয়, হৃদয়।
হ্যাঁ, হৃদয়। তোমার বাড়িতে কে কে আছে?
বাপ মা।
তারা কি করে?
আর বাবা আগে বাদাম বেচছিল, এখন বেচে না।
কেন, অসুস্থ নাকি?
না, এখন রমজানের মাস দেখি বেচে না, কেউ খাবে না দেখি।
তোমার এই ফুলগুলো কত দিতে হবে বলো দেখি?
120 টাকা দিই।
120 টাকা। কি করি, আমার কাছে তো টাকা নেই। তুমি আমাকে এমনিতে একটা ফুল দাও না।
না না, একটা নাও ভাইয়া, একটা নাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
একটা নিব? একটা ফুল নিলে হবে?
হ্যাঁ,
আচ্ছা, সবগুলো ফুল তুমি কত নিবে বলো?
সবগুলো 120 টাকা।
120 টাকা। 120 টাকা হলে তুমি কি চলে যাবে, বাড়িতে চলে যাবে?
হ্যাঁ, এগুলো যাবো।
তোমার বিক্রি শেষ, তাহলে বাড়িতে চলে যাবে।
হুম হুম, বিক্রি শেষ।
কখন থেকে এই ফুল বিক্রি করতেছ?
সকাল থেকে।
সকাল থেকে। এখন তো প্রায় দুপুর গড়িয়ে গেছে, এখনো ফুল বিক্রি শেষ হয়নি।
হ্যাঁ না,
কিসে পড়ো তুমি?
আগে পড়ছিলাম 3, এখন পড়ি না।
আচ্ছা আচ্ছা, তোমার ফুলগুলো, তোমার কি সমস্যা?
যা যা।
তুমিও ফুল বিক্রি করতেছ? ও যাবে, মানে তোমারগুলো আমি ফুল নেব।
না সেটা না, বেচতে বলতেছি।
হ্যাঁ, ও আচ্ছা, ওকে বলতেছো অন্য কোথাও বিক্রি করতে, তুমি আমার কাছে বিক্রি করবে।
হুম,
আচ্ছা, তোমার ফুলগুলো সবগুলো ফুল আমি নিয়ে নেব। কত টাকা দিতে হবে বলো?
120।
120। তোমাকে আমি 200 টাকা দিচ্ছি, তো আমাকে ফুলগুলো দিয়ে দাও। না, আমি তোমার তো ফুলের দাম 100 কত বললে? 110 টাকা, তাই না?
হ্যাঁ,
আমি তোমাকে কত দিয়েছি?
200
আমি তোমার কাছে পাবো কত?
90।
90 পাবো নাকি?
হুম, না 80 টাকা বাবা, 80।
ভালো, 80 টাকা পাবো।
হুম
আচ্ছা, তাহলে টাকা 80টা দাও।
হুম,
কত আছে এখানে?
80।
80 আছে।
হুম,
তাহলে তোমার তো সব ফুল বিক্রি হয়ে গেল, এখন তো তুমি চলে যাবে।
হ্যাঁ।
তো ফুলগুলো আমি কোথায় নিব?
কি হাতে হাতে নিলে কোটিতে না ওইটাতে।
হ্যাঁ, পুরো পটটাই দিয়ে দেবে?
হ্যাঁ
আচ্ছা, এই এখানে যে টাকাটা আছে এই টাকাটাও তুমি রাখো, ওই টাকাটাও তুমি নাও। হ্যাঁ,
ঠিক আছে।
খুশি তো?
হ্যাঁ, ফুল বিক্রি করবো।
ফুল বিক্রি করবে? আমি ফুল বিক্রি করব, তুমি আমার ফুলগুলো কিনবে?
ঠিক আছে।
কত দিয়ে কিনবে? আমার কাছে ফুল রয়েছে এখানে 13টা ফুল রয়েছে, কত দিয়ে কিনবে বলো?
এটা 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তোমাকে কিনতে হবে না, আমার এই ফুলগুলো নিয়ে তুমি বিক্রি করে এই টাকাগুলো তুমি নিয়ে নিও। হ্যাঁ, ঠিক আছে, যাও।
ঠিক আছে।